পৌরসভার মেয়র ও উপজেলা চেয়ারম্যানরা পদে থেকে নির্বাচনে অংশ নিতে পারবেন না। হাইকোর্টের এই আদেশ বহাল রেখেছে চেম্বার আদালত। ফলে একাদশ জাতীয় সংসদ নির্বাচনে অন্তত ৯ জন উপজেলা চেয়ারম্যান অংশ নিতে পারছেন না। এছাড়াও আরও তিনজনের প্রার্থিতা পরিবর্তনে হাইকোর্টের আদেশ বহাল রেখেছেন চেম্বার জজ আদালত।
আইন অনুযায়ী উপজেলা এবং পৌরসভা চেয়ারম্যানেরা পদত্যাগের পর তা গৃহীত না হওয়া পর্যন্ত অন্য কোনো নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে পারেন না। একই সঙ্গে লাভজনক পদে থেকে নির্বাচন করার ওপরের বিধিনিষেধ রয়েছে সর্বোচ্চ আদালতের। আইনি এই বিধানের কারণে ঢাকা ১ আসনে খন্দকার আবু আশফাক, ঢাকা ২০-এ তমিজউদ্দিন, জামালপুর-৪ আসনে শামীম তালুকদার, ব্রাহ্মণবাড়িয়া-৪ আসনে মোসলেমউদ্দিন, রংপুর-১ আসনে আসাদুজ্জামানের প্রার্থিতা স্থগিত করে হাইকোর্টের আদেশ বহাল রেখেছে চেম্বার জজ আদালত। এছাড়া ময়মনসিংহ-৮ আসনে মাহমুদ হাসান, জয়পুরহাট-১-এ ফজলুর রহমান, ঝিনাইদহ-২ আসনে আব্দুল মজিদ ও রাজশাহী ৬ আসনে আবু সাইদ চাঁদের প্রার্থিতায় স্থগিতাদেশ বহাল রয়েছে। এদিকে বগুড়া- ৭ আসনের মোরশেদ মিলটন, নীলফামারী-৪ আসনের পৌর মেয়র ও বিএনপির প্রার্থী আমজাদ হোসেন সরকারের প্রার্থিতা বাতিলের আদেশও বহাল রেখেছেন আদালত।
সিদ্ধান্ত দিয়েছিল যে উপজেলা চেয়ারম্যানরা লাভজনক পদে অধিষ্ঠিত আছেন বিধায় তারা ইলেকশনে অংশগ্রহণ করতে পারবেন না। High Court ডিভিশন এরকম 8টায় আদেশ দিয়েছিল, সেই 8টা আদেশ আজকে আবার ওনারা চ্যালেঞ্জ করেছে অ্যাপিলেট ডিভিশনের চেম্বার জাজে। চেম্বার জাজ ইন the mean time 6টা হয়ে গিয়েছে, 6টায় চেম্বার জাজ নো অর্ডার দিয়েছেন। That means উপজেলা চেয়ারম্যানরা ইলেকশনে অংশগ্রহণ করতে পারবেন না।
অনারেবল জাজ ইন চেম্বার পূর্ণাঙ্গ বেঞ্চে আমাদের এই আবেদন গৃহীত হবে কি হবে না সেটা চূড়ান্ত নিষ্পত্তির জন্য 7 সদস্যের বেঞ্চের সিদ্ধান্ত হবে। আমি আশা করব নির্বাচন কমিশন ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করবে।
এছাড়া আরও ৩ আসনে প্রার্থিতা পরিবর্তনে হাইকোর্টের দেয়া আদেশ বহাল রেখেছে চেম্বার জজ আদালত। এর মধ্যে নওগাঁ ১ আসনে বিএনপির সালেক চৌধুরীর পরিবর্তে একই দলের মোস্তাফিজুর রহমান এবং মানিকগঞ্জ ১ আসনে বিএনপির এস এ জিন্না কবিরের পরিবর্তে খন্দকার আব্দুল হামিদ ডাবলুকে প্রার্থিতা দেওয়ার আদেশ বহাল রয়েছে। এছাড়াও রাজশাহী ৫ আসনে নাদিম মোস্তফার পরিবর্তে অধ্যাপক নজরুল ইসলামকে প্রার্থিতা দেওয়ার আদেশও বহাল রাখা হয়েছে। এদিকে সিলেট ৫ আসনে আওয়ামী লীগের প্রার্থী হাফিজ আহমেদ মজুমদারের প্রার্থিতা বৈধ বলে আদেশ দিয়েছে High Court. Jannatul Ferdous Tanvi, Independent News, Dhaka.